প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো চট্টগ্রামের বৃহত্তর বাণিজ্যিক বিপণী কেন্দ্র। এটি চট্টগ্রাম জুবিলি সড়কে নিউ মার্কেট মোড়ে অবস্থিত। আর এটা হচ্ছে চট্টগ্রামের বিখ্যাত নিউ মার্কেট। আজকে কিছু শপিং ছিল, তো শপিংও করব আর তার সাথে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো কি কি আছে চট্টগ্রাম নিউ মার্কেটে। তো চট্টগ্রাম নিউ মার্কেট আসলে একটু পুরনো হয়, বিল্ডিংটাও একটু পুরনো ধাঁচের, সিঁড়িগুলোও একটু পুরনো পুরনো ধাঁচের। এখন বাংলাদেশের সব জায়গাতেই নতুন নতুন অনেক শপিং মল হয়েছে, বাট এখন আমার মনে হয় নিউ মার্কেটের আভিজাত্য সে নিজেই ধরে রেখেছে। কারণ অন্য শপিং মলগুলোতে দেখা যায় অনেক দাম থাকে, কিন্তু নিউ মার্কেট এরিয়াতে গেলেই জিনিসপত্রগুলো একটু কম দামে পাওয়া যায়। আবার অনেক ট্রেডিশনাল অনেক জিনিসপত্র পাওয়া যায় নিউ মার্কেটে। তো আমি চট্টগ্রামের নিউ মার্কেটের যে ফ্লোরটাতে আছি, এখানে আসলে প্রচুর জুয়েলারি দোকান। এটা দ্বিতীয় তলা। এখানে মূলত ঘড়ির দোকান দেখতে পাচ্ছি আমরা কিছু, আর ম্যাক্সিমামই হচ্ছে জুয়েলারি দোকান। যারা গোল্ড, তারপর রূপা, ডায়মন্ড, ইমিটেশন এই টাইপের জুয়েলারি নিতে চায় তারা চলে আসতে পারে চট্টগ্রামের নিউ মার্কেটে দ্বিতীয় তলাতে। আর দ্বিতীয় তলাতে একটা দুইটা টেইলার্সের দোকান আছে। আমরা মূলত যাব একটা টেইলার্সের দোকানে, ওখানে কয়েকটা ড্রেস অর্ডার করব, মানে সেলাই করতে দিব আর কি, এই জন্যে যাচ্ছি। তো নিউ মার্কেটটা তো আসলে অনেক বড়, একদমই এক কর্নারের দিকে হচ্ছে টেইলার্স। ওই টেইলার্সের কাছে আমরা যাচ্ছি। তো যাওয়ার সময় ভাবলাম জুয়েলারি দোকানগুলো আপনাদেরকে একটু দেখাই, খুব ঝলমলে জুয়েলারি দোকানগুলো আপনারা জানেন একটু লাইটিং বেশি থাকে। এই পাশে একটা দোকান দেখতে পাচ্ছি যেখানে আর্টের অনেক সরঞ্জাম আছে, পেন্সিল টেন্সিল এসব অনেক জিনিসপত্র দেখতে পাচ্ছি আমরা। অন্য শপিং মলগুলো যেমন খুব ঘিঞ্জি ঘিঞ্জি, চট্টগ্রাম নিউ মার্কেট দেখলাম এখন পর্যন্ত অনেক খালি খালি আছে। এই পাশে কিছু ফুলদানি দেখতে পাচ্ছি আমরা, ফুলদানি, তারপর ঘর সাজানোর জন্য প্লাস্টিকের গাছ। এদিকে আছে একটা ঘড়ির দোকান। এখানে প্রচুর ঘড়ির দোকান আছে। আপনারা যদি দেশি বিদেশি ঘড়ি কিনতে চান, হাত ঘড়ি, দেয়াল ঘড়ি বা কোনো ঘড়ি মেরামত করতে চান, তাহলেও আপনারা চলে যেতে পারেন চট্টগ্রাম নিউ মার্কেটে। তো আমি একটু বাইরের দিকটা দেখাই চট্টগ্রাম নিউ মার্কেটের বাইরের দিকটা। এইটা হচ্ছে একটা প্রান্ত। তো আমরা যে দিক দিয়ে এসেছি আবার ওইখান দিয়ে যাবো, কারণ এদিকে টেলার্সের দোকানটা না, আমরা একটা টেলার্সের দোকান খুঁজছি।
আসলে এত এত দোকান তো, তো ড্রেসগুলো অর্ডার দেওয়ার জন্যে টেলার্সের কাছে যাবো আমরা। তো এখানে একটা দোকান আছে, ফালুদা দোকান না, ওটা আসলে রেস্টুরেন্ট। ওই রেস্টুরেন্টের কাছেই আমরা প্রথমে ড্রেস সেলাই করতে দিব, তারপরে ওই রেস্টুরেন্টটাতে খাবো, কারণ ওখানকার খাবারগুলো অনেক টেস্টি। আগে একটা ছিল ডায়মন্ড, ওখানে আইসক্রিম বিক্রি করে। এখানে আরেকটা দোকান দেখতে পাচ্ছি, এখানে কি কি আছে, কসমেটিক্স আছে, অনেক কসমেটিক্স ব্যাগ। মানে এই ফ্লোরে জুয়েলারিটা বেশি, বাট এছাড়া অনেক জিনিসপত্রই আছে এখানে। এই পাশে কিছু ব্যাগের দোকান আছে, ডায়মন্ড কাটের জুয়েলারি আছে। তো পরে এক সময় যাবো এই দোকানটাতে। এই মুহূর্তে আমাদের জামা কাপড়গুলো সেলাই করতে দেওয়া খুবই জরুরি, এই জন্যে আমরা টেলার্সের দোকানটা খুঁজে বেড়াচ্ছি। টেলার্সের দোকানে জামা কাপড়গুলো দেওয়া হয়ে গেলে তারপরে আমরা যাব অন্যান্য জিনিসপত্র কেনাকাটা করার জন্য, কারণ হাতের ড্রেসগুলো তো ওই জন্য ওজন লাগছে। তো আমরা জিজ্ঞেস করলাম কোন দিকে টেলার্সের দোকানটা, আমাদেরকে বলে দিল। শুনেছি উনি অনেক ভালো ড্রেস সেলাই করে, বাট খুঁজে পাচ্ছি না আমরা দোকানটা। এই জন্য এই জায়গাটাতেই চরকির মতো আমরা ঘুরছি অনেকক্ষণ ধরে। এই গোল চত্বরটার যে কোন গলিটা দিয়ে, ওই গলিটাই মূলত খুঁজছি। ওই গলিটা একদম শেষ প্রান্তে। আমি চেষ্টা করছি দেখানোর জন্য ওই টেলার্সের দোকানটা, কিন্তু খুঁজেই তো পাচ্ছি না দোকানটা। শুধু জুয়েলারির দোকান চকচক করছে যেদিকেই যাচ্ছি। তবে এটা নিচতলায় কিছু ড্রেসের দোকান আছে, অনেক এক্সক্লুসিভ শাড়ি আছে এখানে, ইন্ডিয়ান, বাংলাদেশে তো আছেই, বাংলাদেশি শাড়ি যেমন জামদানি, কাতান, সিল্ক, জর্জেট সব আছে। কিছু জুতার দোকানও আছে নিচতলাতে, উপরতলাতেও আছে। তো আমাদের কাজ যেহেতু টেলার্সের দোকানে, এই জন্য আমরা এখানেই ঘুরছি। আমরা যদি ওই যে ফালুদা দোকানটা পেয়ে যাই তাহলেই আমরা আমাদের টেলার্সের দোকানটা পেয়ে যাব। আসলে ফালুদা রেস্টুরেন্টটা পাচ্ছি না। এখানে একটা সুন্দর দোকান দেখতে পাচ্ছি আমরা, যে কিসের দোকান বুঝতে পারছি না। আমরা তো অনেকক্ষণ ধরে, মানে পাঁচ ছয় মিনিট ধরে হেঁটেই যাচ্ছি। এই যে যাক, অবশেষে পেয়ে গেলাম টেলার্সের গলি। এটা হচ্ছে টেলার্সের দোকান। আসলে একদম একটু ভিতরের দিকে তো, ওই জন্য খুঁজে পাচ্ছিলাম না। এটা হচ্ছে চট্টগ্রাম নিউ মার্কেটের আশেপাশের এরিয়াটা। নিচে পার্কিং এরও ব্যবস্থা আছে। এটা।